আসসালামু আলাইকুম, ফাতেমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে খুবই জনপ্রিয় গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী রান্না, বেলে মাছ ভুনা অথবা বাইলে মাছ ভুনা। খুব সহজে গ্রাম্য পদ্ধতিতে রান্নাটা করে দেখাবো, মানে আমার আম্মু রান্নাটা করে দেখাবে। তো চলুন দেখা যাক রান্নাটা কিভাবে করা হয়। প্রথমে মাছগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। পরবর্তীতে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আমি একটু চামিচ দিয়ে উল্টাপাল্টা করছিলাম, তো হাত দিয়ে ভালোভাবে মেখে নেবে। পরবর্তীতে আমার আম্মু হাত দিয়ে মাছগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছে। তো এখন পরিমাণ মতো তেল গরম করে কড়াইয়ে দিচ্ছে মাছগুলো, একটু কড়া করে ভেজে নেবে। বেলে মাছ তো নরম, এজন্য একটু আলতো হাতে হালকাভাবে উল্টে দিচ্ছে, যাতে করে ভেঙে না যায় মাছগুলো, কারণ এই মাছগুলো তো অনেকটাই নরম। একটু লাল লাল করে ভাজবে, মানে শক্ত হবে না, তবে হালকা একটু লাল হবে, কড়া কালার হবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে, তরকারির কালারটা সুন্দর আসবে। তো মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এই মাছগুলো আমাদের ফিশারির, সম্পূর্ণ দেশি মাছ এগুলা। মাছগুলো এতটাই নরম, ভাজি করার সময় ভেঙে যেতে পারে, তার জন্য সাথে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো, তাহলে মাছগুলো ভাঙবে না। যদিও এই ক্ষেত্রে আমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করিনি, আমার আম্মু এমনিই ভেজে নিছে। তো দেখো মাছগুলো খুব সুন্দরভাবে ভাজি করা হয়ে গেছে। মাছ ভাজি করা তেলের মধ্যে পেঁয়াজ কুচি করা ছিল, পেঁয়াজগুলো দিয়ে দিল। পেঁয়াজগুলো একটু নরম করে নেবে, সাথে একটু লবণ অ্যাড করে দিছে, যাতে খুব সহজেই পেঁয়াজগুলো নরম হয়ে যায়। পেঁয়াজ কড়া করে ভাজবে না, শুধু নরম হলেই হবে। তার মধ্যে এখন বাটা মশলা, আদা রসুন, হলুদ মরিচের গুঁড়া, পরিমাণ মতো মশলা অ্যাড করে দিছে। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেবে। লবণও দিয়ে দিল। একটু সময় নিয়ে মশলাগুলো কষাবে। তো মশলা কষানো হয়ে গেছে। এবার ভাজি করা বেলে মাছগুলো দিয়ে দিবে। এবার হালকা একটু ঝোল দেবে, যাতে করে মশলার সাথে মাছগুলো খুব ভালোভাবে মিশে যায়। ভালো একটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিল। তো রান্নার ফাঁকে আম খেয়ে নেব। এগুলো আমাদের গাছের আম, প্রচুর মিষ্টি।
খেতে দারুণ স্বাদ। ওইদিকে রান্না হচ্ছিল, এদিকে আমি আমগুলো বসে বসে খাচ্ছিলাম। তো এই তো আবার রান্নায় চলে আসলাম। রান্নাটা অনেকটা হয়ে গেছে, তো বেশি টাইম লাগেনি, 10 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, সুন্দর একটা কালার চলে আসছে রান্নাতে। আমি কাছ থেকে খুব ভালোভাবে দেখাচ্ছি। এবার বলো, কার কার বেলে মাছ পছন্দ? সবাই একটা করে কমেন্ট করো। ভিডিওটা যদি ভালো লাগে, প্লিজ একটা লাইক করে দিও। আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে, "আপু, রান্নাগুলা কি তুমি করো?" তো না, আসলে রান্নাগুলো আমি করি না, আমার আম্মু করে। আমি মাঝে মাঝে দুই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে প্লিজ পুরা ভিডিওটা দেখো। যারা ভিডিওটা ফুল ওয়াচ করেছো, thank you, thank you so much.